আমি যেহেতু মানুষের সেবার জন্য নামছি, আমি সবসময় মানুষের সেবা করিয়া যাইতে চাই।
বিগত বছরের রামাদানে বিয়ানীবাজারের সামাজিক সংগঠনের মাধ্যমে পুরো মাস ফ্রি ইফতার বিতরণ, 1 টাকায় রমজানের বাজার, 1 টাকায় ঈদের বাজার কর্মসূচি দিয়ে আলোচনায় আসেন। দেশ যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনমুখী, তখন তিনি সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে জমিয়তে উলামায়ে ইসলামীর প্রার্থী হিসাবে প্রচারণা শুরু করেন। এছাড়াও দলের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি বিয়ানীবাজার গোলাপগঞ্জে আলাদা আলাদা সমাবেশে দলের প্রার্থী হিসাবে তাকে পরিচয় করিয়ে দেন। এরপর থেকেই রাস্তা সংস্কারে, ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠনগুলোর উন্নয়নমূলক কর্মকাণ্ডে তার ব্যক্তিগত তহবিল থেকে অর্থ সহায়তা করে দুই উপজেলায় ব্যাপক আলোচনায় আসেন। তবে বিএনপির সাথে আসন সমঝোতায় আসনটিতে বিএনপিকে সমর্থন দিয়েছে জমিয়ত। বিএনপির সঙ্গে জমিয়তের আসন সমঝোতার ফলে এই আসনে দলীয় মনোনয়ন না পাওয়ায় তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, এমন আলোচনায় ভোটের রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। মঙ্গলবার বিএনপি ও জোট শরিক বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত হয়। এতে দেশের 300 আসনের মধ্যে মাত্র চারটি আসন পায় জমিয়ত। এর মধ্যে সিলেট বিভাগের একটি আসন সিলেট ৫। সেখানে জমিয়তের সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক দলীয় প্রার্থী হিসাবে নির্বাচন করবেন। তবে জমিয়তের স্থানীয় নেতাকর্মীদের প্রত্যাশা ছিল, সিলেট ৬ আসনে দলের মনোনীত প্রার্থী হিসাবে হাফিজ মাওলানা ফখরুল ইসলাম জোটের প্রার্থী হবেন। কিন্তু আসন সমঝোতায় সিলেট ৬ জমিয়তের ভাগে না আসায় সেই প্রত্যাশা পূরণ হয়নি। এই খবরের পর নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি বলেন, মানুষের সেবা করতে নেমেছেন, সেবা চালিয়ে যেতে চান।
আমি তো সেবাত আসছি, সেবাত আসলে তো বসা যায় না, সেবা চালিয়ে যেতে হয়। ইনশাআল্লাহ আমার সেবা চলমান থাকবে। জি আলহামদুলিল্লাহ, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা মানুষ, বৃদ্ধ, যুবক, তরুণ, সর্বস্তরের আমার মা বোনেরা এবং প্রবাসে অবস্থানরত অনেক আমাদের এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসীরা আছেন, সকলের আলহামদুলিল্লাহ আমি অনেক সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি। মানুষের যে সাপোর্ট, ভালোবাসা, আমার মনে হয় এই যে দীর্ঘ 54 বছর যে ইলেকশন হইয়া যত প্রার্থীরা বিজয় করছেন, সবর রেকর্ড ভাঙ্গিয়া সর্বোচ্চ ভোট দিয়ে এবার আমি বিজয় করব ইনশাল্লাহ।
শেষ পর্যন্ত নির্বাচন থাকবেন কিনা?
যে জোট গঠন যেটা, এটা আমাদের দলের সিদ্ধান্ত, চারটা সিট পাইছে, আলহামদুলিল্লাহ, দোয়া করি চারটা সিটে বিজয় করুন। আর আমাদের সিলেট 6-এর যেটা, আমি যেহেতু মানুষের সেবার জন্য নামছি, আমি সবসময় মানুষের সেবা করিয়া যাইতে চাই এবং প্রত্যেক মানুষে আমার যে সাপোর্ট দেখাইরা, ভালোবাসা দেখাইরা, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারে প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে এবং প্রবাসীরা, আমি তো সেবাত আসছি, সেবাত আসলে তো বসা যায় না, সেবা চালিয়ে যেতে হয়। ইনশাআল্লাহ আমার সেবা চলমান থাকবে।
নির্বাচন তাহলে করছেন আপনি শেষ পর্যন্ত?
ইনশাআল্লাহ সেবা চালিয়ে যাইব, আমার দোয়া করবেন আপনারা ইনশাআল্লাহ।
তার এমন ইঙ্গিতে স্পষ্ট হচ্ছে, স্বতন্ত্র প্রার্থী হতে পারেন এই প্রার্থী। মানবিক সহায়তা, সামাজিক উদ্যোগ এবং সরাসরি জনগণের পাশে দাঁড়ানোর কারণে সাধারণ মানুষের কাছ থেকে পাওয়া এই ভালোবাসাই তাকে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জন্য শক্ত প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।